হাই গাইস, তোমরা এই ভিডিওটা দেখে বুঝতে পারছো যে এটা কোথায়। কলকাতা একটা খুব সুন্দর জায়গা। আশা করি তোমাদের চিনতে কোনো ভুল হয়নি। পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই একটা নতুন ভিডিও অর্থাৎ নতুন একটা ব্লগস নিয়ে এসেছি। এটা হলো কলকাতা বিদ্যাসাগর ব্রিজের নিচে, অর্থাৎ প্রিন্সেপ ঘাটের দু নম্বর ঘাট। ফার্স্ট ঘাটের ভিডিওটা এর আগে আপলোড করেছি, কোথা থেকে কিভাবে আসতে হয় সেটাও বলে দিয়েছি। আর এই ভিডিওটার মধ্যে বলবো নৌকোয় উঠতে গেলে কি কি তোমাদের করতে হয় আর কত টাকা নিচ্ছে এখান থেকে সেটাও ডিটেলস বলবো। আর এখান থেকে তুমি ক ঘন্টা ঘুরতে পারবে, কোথায় যেতে পারবে, টাকার উপরে বেস করবে। তুমি যেমন টাকা দেবে ঠিক সেরকমইভাবে তোমার।
তোমাকে ঘুরিয়ে দেখাবে।
তুমি যদি বলো যে পাঁচশো টাকার মধ্যে ঘুরবো, এই নৌকোতে উঠতে গেলে মিনিমাম পাঁচশো টাকা থেকে শুরু। সেখানে তুমি তিনজন উঠতে পারো বা চারজন উঠতে পারো, এর বেশি নয়। যখনই অনেক সময় হয় যে একটু রিকোয়েস্ট করলে হয়তো পাঁচজনকে তুলে নেয় এরা, কিন্তু এরা পাঁচশো টাকা পাঁচজনকে তুলবে ঠিকই, কিন্তু বেশি হলেও চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট তোমাদের ঘুরিয়ে দেখাবে। জাস্ট এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে ওই পারটা যাবে, ওই পারটা দিয়ে ব্রিজটা দেখতে পাচ্ছ, ব্রিজের নিচ দিয়ে ওই সাইড দিয়ে ঘুরে আবার সেই প্রিন্সেপ ঘাটের অর্থাৎ বিদ্যাসাগর সেতু সেতুর এক নম্বর ঘাটের সাইড দিয়ে তোমাকে দু নম্বর ঘাটে এনে তোমাকে নামিয়ে দেবে। জাস্ট পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে। এই পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে তুমি ঘুরে আসতে পারো। আর তাছাড়াও যদি ভাবো যে না আমি আরও পাঁচশো জায়গায় হাজার টাকা দেবো, সেখানে তোমাকে দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা তোমাকে ঘুরিয়ে দেখাবে। গঙ্গার এপার থেকে শুরু করে ব্রিজের নিচ দিকে ওইখান থেকে মোটামুটি আরও যে বড় বড় জাহাজগুলো আমাদের গঙ্গার ভেতর দিকে আসে, অর্থাৎ দক্ষিণেশ্বরের দিকে আসে, ওই সেই সেই জাহাজগুলো কোন দিক দিয়ে আসছে, কতটা ডিপে যাচ্ছে, সব কিছু ওরা জাহাজের মাধ্যমে বলেও দেবে যে যাচ্ছে, তখন ওরা সব কিছু বুঝিয়ে দেবে যে এই জাহাজটা যাচ্ছে, এতটা গভীরতার মধ্যে আছে, তোমাকে একটু বলে বুঝিয়ে দেবে। কিন্তু সব কিছুই তো টাকার উপরে বেস করে। এইভাবে এইভাবে তোমাকে মোটামুটি চার কিলোমিটার গঙ্গার যে চার কিলোমিটার আছে ব্রিজের ওপারে, এপার থেকে উঠলে সোজাসুজি ওপার দিয়ে ওপারে নিয়ে, এই পার থেকে ওপারে নিয়ে যাবে। ওখান থেকে মোটামুটি ধরে নাও চার কিলোমিটার বা সাড়ে তিন কিলোমিটারের মতো তোমাকে নিয়ে যাবে। আর বড় বড় জাহাজগুলো কীভাবে ঢুকছে সেগুলোও তোমাকে একটু ঘুরে দেখাবে, কতটা স্পিডে চলছে। তোমরা যদি না দেখে থাকো তাহলে বুঝতে পারবে না যে কতটা সুন্দরভাবে ওই বড় বড় লঞ্চ বা বড় বড় জাহাজগুলো মাল নিয়ে বোঝাই করে নিয়ে আসছে। ওই যে সাইড দিয়ে দেখতেই পাচ্ছ একটা জাহাজ যাচ্ছে। যাই হোক, ওই জাহাজটা আমাদের শুধু খালি মানুষ যাতায়াতের জন্য। ওইটা হলো সন্ধ্যার সময় ভিডিওটা আছে। এই ভিডিওটা সন্ধ্যার সময় আরেকটা আরেকটা লঞ্চ যখন এসেছিলো সেটাকে পুরো লাইট দিয়ে ঘেরা ছিল, লাইট দিয়ে খুব সুন্দর লাগছে। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ওই ভিডিওটা তুমি পুরোটা দেখতে পারবে। শুধু এই ভিডিওটার জন্য শুধু দিনের বেলা নয়, অর্থাৎ এটা সন্ধ্যার টাইম এবং রাতের বেলাও আছে, যে কি সুন্দর লাগছে রাতের পরিবেশটা। এই দু নম্বর ঘাট অথবা ওই বিদ্যাসাগর সেতুর ব্রিজ বা এক নম্বর ঘাট, সাইডে একটা বিশ্রামালয় আছে, সেই জায়গাগুলো আছে, সেইগুলো তোমাকে দেখতে পারবে তুমি যে কতটা সুন্দর লাইট। আর দেখতেই পাচ্ছ, আর এইদিকে যারা ঘুরছে, ঘুরে এসে যারা নৌকো চালাচ্ছে তারা তোমাকে হেল্প হেল্প করবে, প্রচণ্ড হেল্প করবে, যাতে তুমি পরবর্তী সময় আসো, সেটা তোমাকে বুঝিয়ে দিচ্ছে, ঠিক আছে। তোমার হাত ধরে তোমাকে নামিয়ে দেবে, কোনো সমস্যা হলে তাদের সাথে শেয়ার করতে পারবে, তারা বলবে যে ঠিক আছে এইভাবে উঠুন। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ছেলে মেয়েকে এরা হাত ধরে তুলে দিচ্ছে। কেউ যদি ভয় পায় তাকে বোঝাবে যে এইভাবে বসে থাকো। আর যখনই এই নৌকোতে উঠবে তোমাকে একটা ড্রেস পরতে হবে, যাতে তুমি কোনো সময় যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে তুমি যাতে না ডুবে যাও, বা সাঁতার যদি নাও জানো কোনো প্রবলেম নেই, সেই ড্রেস তোমাকে পরিয়ে দেবে। তুমি সেই ড্রেস পরে তুমি সারা জায়গায় ঘুরতে পারো। তুমি যদি বলো যে না আমি এই ড্রেস পরতে চাই না, তাহলে সেটা তারা কখনোই বলবে না যে তুমি এটা এই ড্রেস না পরলে তোমাকে নিয়ে যাবো না, কিন্তু নেবে। অ্যাকচুয়ালি তোমার রিস্ক তোমার কাছে। সবসময় বলবে যে এটা ব্যবহার করুন, ব্যবহার করুন, এটা পরে নিন। এবার অনেক সময় কী হয়, এরা অনেক সময় কেস খেয়ে যায়, কেস করে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে গেলে তখন বলে দেয় যে আপনারা তুলেছেন ঠিকই, কিন্তু এই ড্রেসটা কোথায়। এই যে দেখতে পাচ্ছেন একজন বয়স্ক, বয়স্ক নয়, মোটামুটি একজন অত্যাধিক একটু ফ্যাট টাইপের মহিলা বা দুজনই, এরা উঠতে ভয় পাচ্ছিলো। যখন আমি ভিডিওটা করছিলাম তখন এরা নিজেদের মধ্যে আলোচনা করছিল যে উঠতে পারবো উঠতে পারবো। যাই হোক, ওনারা যথেষ্ট হেল্প করেছে। এরা এই ড্রেসগুলো পরেও নিচ্ছে, এরা তারপরে চারিদিক দিয়ে ঘুরবে। এদের সাথে কন্ট্যাক্ট হয়েছিল, যতটা আমি শুনতে পেয়েছি এরা এক ঘন্টার জন্য ঘুরবে। যাই হোক, আপনি এই এর মধ্যে ঘুরে সব ধরনের আনন্দ উপভোগ করতে পারবেন। আশা করি প্রত্যেকেরই ভালো লাগবে। দেখতে পাচ্ছি কাকার সাথেও কথা বলেছি, কাকা এই সেই আওয়াজটা এখন বর্তমানে শোনাতে পারছি না কি বলেছিল। এরা বলছিল যে এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে আমাদের সাথে পরিচয় করে যায়। আর পরবর্তী সময় যখন এরা আসে আমাকেই ফোন করে ফোন করে জিজ্ঞাসা করে যে কাকা আপনি কি এসছেন, আমরা নৌকো উঠতে চাই, আপনার উপরে একটা দীর্ঘ বিশ্বাস আছে। এরা যারা এসেছিলো তাদের কথাই তাদের সাথে আলোচনা হয়েছে। যাই হোক, কেউ যদি এখানে আসতে চাও ডিটেলসটা বলে দিচ্ছি কিভাবে আসবে। এর আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি যে আপনারা কিভাবে আসবেন। কেউ যদি রানাঘাট, কৃষ্ণনগর বা উত্তরবঙ্গ থেকে কেউ যদি আসতে চান, হাওড়া থেকেও আসা, যারা উত্তরবঙ্গ থেকে আসবেন হাওড়া হয়ে এপার আসবেন।
অর্থাৎ হাওড়া ব্রিজ যেটা আছে, আপনারা সেইখান থেকে হাওড়া থেকে মেট্রো ধরে এপার আসতে পারেন। এপার থেকে আপনারা জাস্ট গঙ্গার এপারে আসলেই বুঝতে পারবেন যে প্রিন্সেপ ঘাট আপনাদের যেতে দু থেকে পাঁচ মিনিট লাগবে হেঁটে যেতে, বা কোনো গাড়িতে করলে হয়তো তোমাকে দেখিয়ে দেবে, কাউকে জিজ্ঞাসা করলে আপনাদের দেখিয়ে দেবে। এই ঘাটের সামনে হাজার হাজার মানুষও বসে থাকে। যাই হোক, যে যেটা বলতে চাইছি, হাওড়া থেকে যারা আসবেন তারা মেট্রো ধরে আসবেন অথবা বাস ধরে আসতে পারেন। হাওড়া ব্রিজের উপর দিয়ে আপনাকে ঠিক জায়গা পৌঁছে দেবে। আর যারা শিয়ালদা থেকে আসবেন তাদের উদ্দেশ্যে বলছি, তারা মেট্রো ধরে দমদম থেকে মেট্রো ধরতে পারেন অথবা শিয়ালদা থেকেও মেট্রো ধরতে পারেন। মেট্রো ধরে এসপ্ল্যানেড নামবেন, ওইখান থেকে নেমে আপনি যে কোনো বাস বা যেটাই যাই হোক, যেটা আপনি আসতেন ট্যাক্সি বা বাস, সেটা করে আপনারা আসতে পারবেন। আসলে আশা করি এইখানে এই জায়গাগুলোতে আপনারা ঘুরে অনুভব করতে পারবেন যে কতটা সুন্দর জায়গা। এটা হলো রাতের দৃশ্য। রাতেরবেলা যখন হাজার হাজার মানুষের এখানে থাকে, আমি যাই হোক অকেশনের মধ্যে যেতে পারিনি, এই জায়গাগুলো একটা বিশ্রামালয় ছিল, আছে। কেননা মানুষ এর উপর অনেকটা অত্যাচার করতো, এখানে বসে বিভিন্ন ধরনের নোংরা, তার জন্য কী করেছে চারিদিক দিয়ে ঘেরাও করে দিয়েছে। জাস্ট তুমি দেখতে পারো, কিন্তু বসার জন্য সাইডে জায়গা করেছে, আপনারা বসতে পারেন। আগে মানুষ এখানে বসতো, এখানে ভিন্ন সিনেমারও শ্যুট হয়েছে। যাই হোক, আপনি কখনো যদি আসেন শিয়ালদা থেকে বাস ধরে ডাইরেক্ট এখানে প্রিন্সেপ ঘাট আসতে পারেন। প্রিন্সেপ ঘাটে আপনি আসতে পারেন, বিদ্যাসাগর সেতুর ব্রিজের নিচে এখানে নেমে দেখতেই পাচ্ছি। এখানে ফার্স্ট আপনাকে এটাই আপনার শো করবে। আপনি এখানে এই রাস্তাতে সোজা একটু দু মিনিট হেঁটে গেলেই রেল লাইনটা ক্রস করলেই হলো প্রিন্সেপ ঘাটের প্রথম ঘাট। তারপর ওইখান থেকে একটু এগিয়ে গেলেই প্রিন্সেপ ঘাটের নৌকোর যে দু নম্বর ঘাট, এইখান থেকে আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন। যদি কখনো আসতে চান যে না আমি এখান থেকে বাড়ি রিটার্ন তো অবশ্যই করবেন, বাইরে যেতে গেলে আবার এইখান থেকে আপনি বাস বা ট্রেন দুটোই পেয়ে যাবেন। যারা রানাঘাট হয়ে আসেন তারা রানাঘাটে একটা লোকাল ট্রেন আছে, সেটা হলো সন্ধ্যে সাতটার সময়, পৌনে সাতটায়। তারপরে সা ব্যারাকপুর আছে পৌনে আটটায়, দুটোই ধরতে পারেন। আপনি যদি ব্যারাকপুর থেকেও আপনি চেঞ্জ করে নিতে পারেন, কেউ যদি ট্রেনে কখনো মিস্টেক হয়ে যায়, পরের ট্রেনে এসে আপনি ব্যারাকপুর থেকে রানাঘাট লোকাল ধরতে পারেন, শান্তিপুর, কৃষ্ণনগর, যাই হোক গেদে অনেক ট্রেন আছে, আপনার কোনো প্রবলেমই হবে না। আর আপনি যদি ডাইরেক্ট আসতে চান তাহলে আপনার সাতটা পৌনে সাতটার ট্রেনটা আপনার ধরতে হবে। পৌনে সাতটার মধ্যে সোজা একদম রানাঘাটে আপনাকে পৌঁছে দেবে। রানাঘাটে আপনি যেখানে আপনি আবার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবেন। এরপরে দেখতে হবে, এবার হলো আপনাকে ডিটেলসটা বলে দিচ্ছি, হলো রাতের সিনগুলো দেখতেই পাচ্ছ, রাতের কতটা সুন্দর লাগছে হাওড়া ব্রিজটা, সরি বিদ্যাসাগর সে ব্রিজটা। এই বিদ্যাসাগর ব্রিজটা আপনি যদি একটু রাত্রি করে থাকেন আশা করি তোমাদের ভালোই লাগবে।
আর রাত্রেবেলা যদি আপনার নৌকায় উঠতে চান নৌকায় উঠতে পারবেন, কারণ রাত্রেবেলা বেশি রাত্রি পর্যন্ত এই নৌকা চলাচল একটু বন্ধই থাকে। মোটামুটি আটটার পরে আর এরা থাকতে চান না, কেননা এরা কিছু কিছু রুলস আছে, যেগুলো আইন আছে, যে আপনারা যেগুলো এই ব্রিজ কর্তৃপক্ষ বলেই দিয়েছে যে আপনারা এত রাত্রি পর্যন্ত এই নৌকা চালাতে পারবেন। এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, সাড়ে ছটা থেকে পৌনে সাতটা, যাই হোক এই সাতটার দৃশ্যটা দেখতেই পাচ্ছেন। আমার কাছে তো সেরকম উন্নত মানের ক্যামেরা ছিল না যে শ্যুট করবো, যাই হোক একটা ফোন দিয়েই ভিডিওগুলো অর্থাৎ ব্লগসগুলো করেছি। যদি ভিডিওগুলো অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবে। তার সাথে আরেকটা কথা বলছি, কলকাতায় এমনই একটা জায়গা যে যেগুলো সারা ভারতবর্ষের মধ্যেও খুঁজে পাওয়া যায় না। অনেকেই বলেছে যে কলকাতায় কী আছে, কিন্তু কলকাতায় যেগুলো আছে সারা ভারতবর্ষে নেই। যদি মানুষকে যদি বলে বোঝানো যেত তাহলে তো হতোই। আমি সেই উদাহরণগুলো দিয়ে দিচ্ছি। প্রথম হলো হাওড়ার ব্রিজ। আজ একটা চাবির দ্বারা দাঁড়িয়ে আছে, একটা চাবি যদি সেখান থেকে খুলে দেয়, একটা চাবির মাধ্যমে দাঁড়িয়ে আছে সত্তর বছর ধরে, একটা নাট পর্যন্তও নেই, কিন্তু দুপাশে দুটো খুঁটির উপরে দাঁড়িয়ে আছে। এটা হলো প্রথম। দ্বিতীয় হলো গঙ্গার নিচ দিয়ে মেট্রো, যেটা এখনও সারা ভারতবর্ষে এখনও কোথাও শুরু হয়নি। এই নিয়ে আমার ভিডিও ছাড়া আছে, ভিডিও ছেড়েছি, ভিডিওটা অবশ্যই আপনারা দেখেছেন। যে যদি না দেখে থাকেন অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। আর দ্বিতীয় হলো এই টানার ব্রিজ, যেটা হলো বিদ্যাসাগর ব্রিজ। এই ব্রিজটা খুবই সুন্দর ব্রিজ, এটাও মিনিমাম একই সময় ধরে দাঁড়িয়ে আছে, একই টাইম ধরে হাওড়া ব্রিজের মতো। আর দ্বিতীয় হলো বালির ব্রিজ, অর্থাৎ দক্ষিণেশ্বর ব্রিজ, এটাও তার থেকে অনেক বেশি পুরনো। এটা হলো এই দুটো ব্রিজ থেকে অনেক বেশি পুরনো ব্রিজ। এই ব্রিজটার ব্রিজটাকে নিয়ে আমার অনেক দুটো ভিডিও ছেড়েছি, সেই ভিডিওটাগুলো যদি না দেখেন অবশ্যই আমার চ্যানেলের ভেতরে ঢুকে গিয়ে দিয়ে দেখে আসবেন, তারপরে দেখে আসবেন। তাছাড়া কলকাতায় রয়ে গেছে সবচেয়ে বিখ্যাত যেটা, সেটা হলো ট্রাম, টানা টানা রিক্সা, যেগুলো মানুষের টেনে নিয়ে চলে যায়। সেই রিক্সাগুলো এখনও পর্যন্ত কলকাতায় চলছে। ট্রামটা হয়তো অনেকটা কমে গেছে, যাই হোক অনেক রোডে অনেক গাড়ি চলছে, তাই ট্রামটাকে অনেকটা কমিয়ে দিয়েছে সরকার। এগুলো সব কিছুই ব্রিটিশ আমল থেকেই শুরু হয়েছিল, এখনও আছে, এগুলো ভবিষ্যতে থাকবেও। কেননা সর্বপ্রথম আমাদের ভারতবর্ষে রেল চালু হয়েছিল কলকাতা থেকে। যাই হোক, যখন ব্রিটিশদের তো রাজধানী ছিল অ্যাকচুয়ালি কলকাতা, তাই বলছি যে কলকাতায় যেগুলো ব্রিটিশ সরকার করে দিয়ে গেছে কিছু কিছু জিনিস, সেগুলো খুব ঐতিহ্য, আমাদের কলকাতার খুবই সৌন্দর্য। তাছাড়াও আমাদের কলকাতায় আছে আরও অনেক কিছু দেখার আছে, কেউ যদি না আস না আসো তাহলে বুঝতে পারবে না যে কলকাতায় কী আছে। ভারতবর্ষের সবচেয়ে বিখ্যাত বিখ্যাত জায়গাগুলি আমাদের কলকাতায় অবস্থিত।
শুধু আমাদের কলকাতায় মানুষ এতটাই ভালো যে আপনি যেদিকে যাইতে যেতে চাইবেন আপনাকে সঠিক পথটাই দেখাবে, আপনাকে ভুল পথ কখনোই দেখাবে না। আর কলকাতা থেকে আপনি যে কোনো জায়গায় যেতে পারেন, ভারতবর্ষের যে কোনো প্রান্তে যেতে পারেন, তার জন্য কোনো প্রবলেম নেই। ঠিক আছে, যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। এই যে দেখতেই পাচ্ছ ব্রিজটা কতটা সুন্দর, এটা সন্ধ্যার সময়, সন্ধ্যের সময় ব্রিজে ব্রিজটার নিচে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে থাকে। আর সত্যি কথা বলতে প্রচণ্ড হাওয়া বইছে। এই যে একটা রেল গেট, এর নিচ দিয়ে ট্রেন চলাচল করে। এই প্রিন্সেপ ঘাট, প্রিন্সেপ ঘাট হলো এই হাওড়া ব্রিজের একটা পপুলার জায়গা। এই হাওড়া ব্রিজের জন্য নাম হয়েছে প্রিন্সেপ ঘাট, অর্থাৎ প্রথম ঘাট আর দ্বিতীয় ঘাট, এই ব্রিজের নিচে দুটো ঘাটের জন্যই নাম হয়ে গেছে প্রিন্সেপ ঘাট। এই প্রিন্সেপ ঘাট একটা সময় ছিল একদম জঙ্গলে ভর্তি, যেখানে কোনো লোকের দর্শন ছিল না, লোক আসতো না। আজকে সেই জায়গায় হাজার হাজার মানুষ দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। যে একবার আসে সে দ্বিতীয়বার আসার জন্য আবার ব্যস্ত হয়, কবে আবার কলকাতায় আসবো। যাই হোক, অনেক তো কখন কি কথা বলে ফেলেছি জানি না। আশা করি যদি কোনো জায়গায় কোনো অ্যাড্রেস বলতে ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে দাদা এই জায়গাটায় যাব বা ভাই এই জায়গাটায় যাব, কি করে যাব। আমি নেক্সট ভিডিওতে যেটা যে টপিকের উপরে তোমরা জিজ্ঞাসা করবে এই জায়গাটায় যাব, সেই সেই টপিকটা নিয়ে আমি ভিডিও বানাবো, অর্থাৎ ব্লগস করব। তাহলে তোমরা জানতে পারবে যে ওই জায়গাটা কিভাবে যেতে হয়। আর কেউ যদি কখনো কলকাতায় এসে ইকো পার্কে আসতে চাও তাহলে সেটা নিয়েও আমি তোমাদের ভিডিও বানিয়ে দেবো। অর্থাৎ ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বড় পার্ক হলো ইকো পার্ক। ইকো পার্কে আসতে গেলে আপনি একদিনে ঘুরতে পারবেন না, আপনার দুদিন সময় লাগবে। দুদিনে পারবেন কি না সেটা খুব কঠিন। অর্থাৎ ইকো পার্কটা এতটাই বড় যে একদিনে ঘুরে শেষ করা যায় না, এত কিছু আছে। আপনি কোন দিক থেকে কোথায় মজা নেবেন, মজা নেওয়ার জন্য বহুত জায়গা আছে, আপনার আনন্দ করার জন্য অনেক জায়গা আছে। যাই হোক, সেটা পরের বিষয়। এখন যে ভিডিওটা হচ্ছে সেটা নিয়ে বিষয় বলা হচ্ছে। যাই হোক, আমার এখন বিদায়ের পালা। অনেক বলেছি, কোথাও যে কোনো জায়গায় ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বলেছি এর আগে। ঠিক আছে, সুস্থ থাকবেন আর সবাই ভালো থাকবেন। আর কেউ কেউ কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না, ঠিক আছে? তোমাদের ভালোবাসা সত্যি আমার সঙ্গে আছে, আছে বলে আমার কনফিডেন্স হচ্ছে যে আমি জানি না তোমাদের সাথে ঠিকভাবে বোঝাতে পারছি কি না, কিন্তু একটু মন দিয়ে শুনলে হয়তো একটা কথা দুবার বলে ফেলেছি বা তিনবারও বলে ফেলেছি, ঠিকঠাক গুছিয়েও কথা বলতে পারি না। যাই হোক, যতটা বলতে পেরেছি তোমরা সাপোর্ট করবে আর সঙ্গে তো অবশ্যই থাকবে, ভালোবাসা দিও সবাই। আর কমেন্ট তো অবশ্যই করবে, কোনো জায়গায় যে কোনো কোথাও যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye bye, good night বা শুভরাত্রি, শুভ দিন হোক, শুভ সকাল হোক। যে যখন যে যখন এই ভিডিওটা দেখছো যে সময়ে, তার জন্য সব কিছুই রইল। যে সকালে দেখছো তার জন্য শুভ সকাল, যে বিকেলে দেখছো গুড ইভিনিং, ঠিক আছে, যে রাতে দেখছো গুড নাইট। দেখতে থাকো সবাই, সুস্থ থাকো, ভালো থাকো। Tata, bye bye.